সাবেক প্রেসিডেন্ট আব্দুল হামিদ চিকিৎসার জন্য থাইল্যান্ডে গিয়েছেন। এ নিয়ে দেশ যথেষ্ট উত্তপ্ত হয়ে উঠে পড়ছে। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ বিভিন্ন জায়গায় আব্দুল হামিদের দেশের বাইরে যাওয়া নিয়ে আলোচনা, সমালোচনা এবং কিভাবে তিনি গেলেন, সরকারের কোনো সহযোগিতা ছিল কিনা বা সরকার জানতো কিনা, এই বিষয়গুলো খুব আলোচনা হচ্ছে। অর্থাৎ একেবারে যিনি কম সচেতন নাগরিক, যিনি দেশের কোনো খোঁজ খবর রাখেন না, রাজনীতির কোনো খোঁজ খবর রাখেন না, তাকেও দেখেছি যে সেও টং দোকানে বসে আব্দুল হামিদের এই যাওয়া নিয়ে আলোচনা করছেন। আব্দুল হামিদের এই যাওয়া নিয়ে এত আলোচনা হওয়ার কারণটা কি? আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রায় 9 মাস, এই 9 মাস আব্দুল হামিদ দেশেই ছিলেন এবং তার বিরুদ্ধে কিশোরগঞ্জে একটি হত্যা মামলা রয়েছে। ওই মামলাটি তদন্তাধীন। ওই মামলায় কোনো পরোয়ানা বা কোনো আদালতের নির্দেশনাও ছিল না। তো আমিও এ বিষয়ে কথা বলেছি যে আজকের সকালে ইমিগ্রেশন পুলিশের যিনি এসএস রয়েছেন আখতারুজ্জামান, তিনি জানিয়েছেন যে বাংলাদেশের কোনো নাগরিকের বিরুদ্ধে যদি আদালতের কোনো নির্দেশনা না থাকে, কোনো অপরাধ সংগঠিত করেছে এরকমের থানা পুলিশের কোনো নির্দেশনা না থাকে বা কোনো সংস্থার যদি কোনো কাগজপত্র বিমানবন্দরে না দেওয়া হয়, তাহলে সংবিধানের 14 এবং 102 এর উনি রেফারেন্স, 102 বা 134 এরকমের একটি রেফারেন্স দিয়েছেন উনি, যে কোনো নাগরিককে তাহলে দেশের বাইরে যেতে বাধা দিতে তিনি সাংবিধানিকভাবে পারেন না, এটি তাহলে বেআইনি হয়। এবং তার অসুস্থতা এবং তার বয়স বিবেচনা করে তাকে ইমিগ্রেশন পুলিশ যেতে দিয়েছে। তো বিষয়টি আসলে প্রশ্ন উঠেছে যে এখানে কি সরকারের কোনো গ্রিন সিগন্যাল ছিল কিনা বা সরকার এই আব্দুল হামিদকে যেতে কোনো সহযোগিতা করেছে কিনা, সেটি নিয়ে মূলত মানুষের কৌতূহলের জায়গা। সরকার ইতিমধ্যে আমরা দেখেছি যে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ পুলিশ সদর দপ্তর যথেষ্ট এই বিষয়টি নিয়ে সিরিয়াস হয়েছে। অবশ্য সিরিয়াস হয়েছে যখন এনসিপি সহ অন্যান্য মহলে এটা নিয়ে সমালোচনা হচ্ছিল তখন। তিনি বুধবার গভীর রাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গিয়েছেন এবং আজকের হচ্ছে বৃহস্পতিবার রাতে হচ্ছে বিকাল থেকে সন্ধ্যার পর থেকে আর কি পুলিশের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে দেখেছি। এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও ঢাকার বাইরের একটি জেলায় সফরে ছিলেন, তিনি তখন প্রতিবাদকারীদের সামনে পড়েন এবং প্রতিবাদকারীরা তাকে তাকে ঘিরে ধরেন এবং এই বিষয়ে প্রতিবাদ জানান যে আব্দুল হামিদ কিভাবে গেলেন। তখন স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি আন্দোলনকারীদের বলে এসেছেন যে যারা যদি কেউ এই বিষয়ে সহযোগিতা করেন এবং আব্দুল হামিদকে আর কি দেশের বাইরে যেতে অথবা যদি কারো দায়িত্ব অবহেলা থাকে তাহলে তিনি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। তিনি ঢাকার বাইরে থেকে এসে ঢাকায় আসার পরে আমরা দেখতে পেলাম যে সন্ধ্যার পরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একজন অতিরিক্ত পুলিশ সুপার ইমিগ্রেশনের কিশোরগঞ্জের সদর থানার যে থানায় আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা হয়েছিল ওই মামলার তদন্ত কর্মকর্তা, তারপরে আরও একজন এসবি সদস্য, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। এর মধ্যে এডিশনাল এসপি ইমিগ্রেশন তাকে প্রত্যাহার করা হয়েছে এবং অপর দুজন পুলিশ সদস্য তাদের বিরুদ্ধে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে পুলিশ সদর দপ্তর থেকে জানানো হয়েছে। এছাড়াও রাত 9টার দিকে আমাদেরকে আবার জানানো হয়েছে পুলিশ সদর দপ্তর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে যে কিশোরগঞ্জের যিনি এসপি রয়েছেন তাকেও প্রত্যাহার করা হয়েছে। অর্থাৎ ঘটনাগুলো খুব দ্রুত ঘটছে যে যখন আব্দুল হামিদ চলে গেলেন, তারপরে যখন এনসিপি প্রতিবাদ শুরু করলো, এনসিপির শীর্ষ নেতারা ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় এটি নিয়ে লেখালেখি শুরু করলেন, তখন আমরা দেখতে পাচ্ছি যে খুবই ব্যবস্থা নিতে সরকার তৎপর হলেন। ইতিমধ্যে আপনারা হয়তো জেনেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে এবং আওয়ামী লীগের বিচারের দাবিতে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের বাসভবন যমুনার সামনের সড়কটিতে দখল নিয়েছে এনসিপি সহ কয়েকটি সংগঠন। জুলাই অভ্যুত্থান কেন্দ্রিক যে সংগঠনগুলো ছিল সেই সংগঠনের নেতাকর্মীরা তারা সেখানে আজকের সারা রাত প্রায় বিক্ষোভ করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। সেখানে রাত 1টার দিকে, 12:45টার দিকে এনসিপি শীর্ষ নেতা নাহিদ ইসলাম সহ অন্যান্য আক্তার হোসেন এবং অন্যান্যরা সেখানে উপস্থিত হন এবং তারা আওয়ামী লীগের নিষিদ্ধের দাবি জানাচ্ছেন। প্রশ্ন হচ্ছে যে আব্দুল হামিদ, সাধারণ মানুষের প্রশ্ন যে রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি, আপনারা জানেন যে একজন রাষ্ট্রপতি তার ক্ষমতা তিনি তার মেয়াদ শেষ হওয়ার পর বা তিনি একবার রাষ্ট্রপতি হলে পরবর্তীতে তার সারা জীবন তিনি একজন মন্ত্রীর পদমর্যাদার প্রোটোকল পেয়ে থাকেন এবং সেই প্রোটোকলই ছিলেন এবার আব্দুল হামিদ এবং তিনি বিদেশে যাবেন এটা আসলে সরকার জানে না, এটা আসলে সাধারণ মানুষ বিশ্বাস করতে চাচ্ছে না। সাধারণ মানুষের প্রতিক্রিয়াটা হচ্ছে, আমরা যত অনেক অনেক মানুষের আলোচনা আজকে সারাদিন শুনলাম এবং সামাজিক যোগাযোগ মাধ্যমেও আমরা দেখলাম যে এটা অবশ্যই সরকার জানে এবং সরকারের গ্রিন সিগন্যাল পেয়েই আব্দুল হামিদ বিদেশে গিয়েছেন এবং ইমিগ্রেশনে যেহেতু তাকে বাধা দেয়নি এই জন্য আরও সন্দেহ হয়েছে। এবং আমরা দেখেছি যে একজন এনসিপির একজন নেতা হান্নান মাসুদ, তিনি একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন আজকের বিকালে যে একজন কার ফোনে, অর্থাৎ তাকে ইমিগ্রেশন পুলিশ আটকিয়েছিল, তারপরে একজন ভিআইপির ফোনে তারপরে তাকে ছাড়া হয়। এরকমের অনেক ধরনের আলোচনা আসলে রয়েছে। প্রশ্ন হচ্ছে যে আব্দুল হামিদ অসুস্থ এবং তিনি দেশে বাইরে চিকিৎসার জন্য গিয়েছেন, তার বিরুদ্ধে মামলা রয়েছে, তিনি গেলেন কিভাবে, তিনি আদৌ আর আসবেন কিনা, নাকি এই যাওয়াই তার একেবারে এরপরে যেহেতু তার বিরুদ্ধে মামলা রয়েছে, মানুষের মধ্যে নানা ধরনের সন্দেহের তৈরি হয়েছে এই জায়গাটি নিয়ে। আব্দুল হামিদ দেশের বাইরে যাবেন এবং তাকে যদি দেশের বাইরে চিকিৎসা নিতে যেতেই হয় তাহলে সেটি আসলে এই যে প্রক্রিয়ায়, অর্থাৎ সরকার বলতেছে যে তারা বিষয়টি জানে না, ইমিগ্রেশন পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো, কিন্তু ওনার মতো একজন হাই প্রোফাইল লোক দেশের বাইরে চিকিৎসা নিতে গেছেন এবং গভর্নমেন্ট যদি বা আদালত যদি তার চিকিৎসার বিষয়টিতে তিনি দেশে ফিরে আসবেন এবং আইনি আদালতের মুখোমুখি হবেন এবং এটি যদি এটি যদি আইনি প্রক্রিয়ার মাধ্যমে হতো যে তিনি চিকিৎসা নিতে যাওয়া আবার ফিরে আসবেন, যখন আদালতে বা থানা পুলিশের প্রয়োজন হবে তখন তিনি হাজির হবেন, এরকমের স্বচ্ছভাবে বিষয়টি হতে পারতো কিনা, তাহলে কিন্তু এই ধরনের আসলে প্রশ্নগুলো হতো না। এখন বিষয়টি হচ্ছে যে বিষয়টি আসলে গোপনে হয়েছে নাকি গোপনে হয়নি সেটিও আসলে বোঝা যাচ্ছে না। তো এই ধরনের ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক অঙ্গন এটি নিয়ে খুবই উত্তপ্ত হয়েছে এবং ঢাকার রাজপথ অলরেডি এনসিপি নেতাকর্মীরা দখলে নিয়েছে এবং তারা ঘোষণা দিয়েছে যে আওয়ামী লীগের নিষিদ্ধ এবং বিচারের ছাড়া তারা আর ঘরে ফিরবেন না, যমুনার সামনে থেকেও তারা আর উঠবেন না। আগামীকালকের ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করার ঘোষণা দিয়েছে জুলাই মুভমেন্টের আরেকটি ছাত্রদের সংগঠন। এছাড়া আমরা দেখছি যে নারায়ণগঞ্জ, ডেমরা এলাকার যাত্রাবাড়িতেও শিক্ষার্থীরা সংঘবদ্ধ হওয়ার চেষ্টা করছে তারা। এবং আমরা দেখলাম যে রাতে হাসনাত আবদুল্লাহ আবার একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, জুলাই অভ্যুত্থানে যে ছাত্র সমাজ ঐক্যবদ্ধ হয়েছিল তারা আবার ঐক্যবদ্ধ হয়েছে। তো দেখতে পাচ্ছি যে আব্দুল হামিদকে এই দেশ ত্যাগ নিয়ে একটি রাজনৈতিক যথেষ্ট রাজনৈতিক মাঠ গরম হয়ে উঠছে এবং এই গরম হয়তো আরও কয়েকদিন থাকবে। ইতিমধ্যে আমরা দেখলাম যে আসিফ সহ আসিফ উপদেষ্টা, তারপরে আর তথ্য উপদেষ্টা মাহফুজ, তারা স্ট্যাটাস দিয়েছেন যে আজ যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হচ্ছেন, এই প্রক্রিয়া অনেক আগেই শুরু হয়েছিল। তো সার্বিক বিষয়ে বাংলাদেশের রাজনীতি দিন দিন আরও উত্তপ্ত হচ্ছে। ইলেকশন আসার আগেই দেখা যাচ্ছে রাজনৈতিক মাঠ অনেক উত্তপ্ত হয়ে উঠেছে। এটি হয়তো আরও উত্তপ্ত হবে। সে পর্যন্ত আসলে এখন পর্যন্ত আসলে বোঝা যাচ্ছে না যে আসলে কোন দিকে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে কিনা, যুবলীগ স্বেচ্ছাসেবক লীগ নিষিদ্ধ হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ নির্বাহী আদেশে করে কিনা বা এটা আদৌ হবে কিনা, ছাত্রদের দাবির মুখে আবার হতেও পারে। তো নানাবিধ ইকুয়েশন চলছে বাংলাদেশের রাজনীতিতে। দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। এবং আব্দুল হামিদ এর একটি আমি আপনাদেরকে একটু বিষয় জানিয়ে রাখি যে আব্দুল হামিদ, অনেকেই বলছেন যে আব্দুল হামিদ হয়তো আর ফেরত আসবেন না, কিন্তু আবার আরেকটি সূত্র জানিয়েছে তার আব্দুল হামিদের ঘনিষ্ঠ সূত্র যে তিনি চিকিৎসা নিয়ে আবার দেশে ফিরে আসতে পারেন, যদি তিনি স্বাভাবিক আর কি সুস্থতা ধীরে ধীরে আগে অসুস্থতা সেরে ওঠেন এবং ভালো অনুভব করেন, তিনি দেশে ফিরে আসবেন বলে তারই পারিবারিক একটি সূত্র জানিয়েছে সাংবাদিকদেরকে। দেখা যাক আসলে কি হয়, কোথার পানি কোথায় গিয়ে গড়ায় এবং মানুষের রাজনীতির অবস্থা যে উত্তপ্ত হচ্ছে সেটি কি আরও উত্তপ্ত হয় নাকি আরও প্রশমিত হয়। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।